আমরা আখেরিগঞ্জ পদ্মা নদীর ওপর দিয়ে চাই ব্রিজ। আর কত সন্তান হারানো মায়ের কান্না দেখতে হবে এই সীমান্তবর্তী এলাকায়? ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদের রানীতলা থানার আখেরিগঞ্জ অঞ্চল। আর সেই আখেরিগঞ্জ অঞ্চলের 13টি গ্রাম রয়েছে পদ্মার ওপারে। সেই গ্রামগুলোর কারণ একটাই, তারা পদ্মার ওপারে রয়েছে, সে কারণে তাদের কিন্তু কোনো বসবাসের বাড়ি থেকে শুরু করে কোনো কিছুর কিন্তু আবদার পূরণ হয় না। কারণ সরকারি আবাস যোজনার ঘর থেকে যদিও তারা পিছিয়ে থাকে, আবার পিছিয়ে থাকে রাস্তাঘাট থেকে। তাদের রাস্তাঘাট চলাচলের রাস্তাঘাট কিন্তু একদম বেহাল অবস্থা। সেই ছবিও কিন্তু বারবার আমরা তুলে ধরেছি। আর সব থেকে দুঃখ লাগে একটাই, যে হসপিটালে যদি তারা যায়, সেই জায়গাতে কিন্তু টোটো বা একটা অন্যান্য গাড়ি কিন্তু সেই রাস্তাতে চলে না। মাথায় করে বা সেই ভ্যানে চড়ে কিন্তু নিয়ে আসতে হয় এবং নদী পারাপার করতে হয়। আর সেই কারণে কিন্তু অনেক রুগী কিন্তু মারা যায়। এমনই কিন্তু আমরা খবর দেখিয়েছিলাম, এমন খবর আমরা অনেকবার দেখিয়েছি। তারপরেও কিন্তু প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে রাজনৈতিক দল তাদের কিন্তু কখনো হেলদোল হয়নি। কারণ তারা শুধু নির্বাচনের সময় আসে, নির্বাচনের সময় নির্বাচনী ফু দিয়ে চলে যায় এবং তারা বলে যে ভোট এলে সমস্ত কিছু পাওয়া যাবে, ভোট ফুরিয়ে গেলে কিছু পাওয়া যায় না। ভোট আসে ভোট যায়, সাধারণ মানুষের কিন্তু সমস্যা থেকেই যায়। এ কথাটা কিন্তু তারা বারবার বলে। আজ তাদের দাবি, আমাদের আখেরিগঞ্জ পদ্মা নদীর ওপর দিয়ে ব্রিজ চাই। তারা কি সত্যি ব্রিজ পাবে? কারণ ব্রিজের একটাই কারণ, তারা এই পদ্মা নদীর ওপর দিয়ে ব্রিজ যদি পেয়ে থাকে তাহলে এই 13টা গ্রাম সুন্দরভাবে বসবাস করতে পারবে। তাদের রাস্তাঘাট, চলাচলের রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ভালোভাবে তারা চলাচল করতে পারবে। আর সেই কারণে কিন্তু তারা আজ ব্রিজের দাবি জানিয়েছে। এখন প্রশ্ন, তারা কি সত্যি ব্রিজ পাবে না তাদেরকে সেই আগের মতো বসবাস করে থাকতে হবে, তাদের কথা কেউ তুলে ধরবে না? প্রশ্ন আমাদের রইল। ক্যামেরায় হাফিজ শেখের সঙ্গে ইব্রাহিম শেখ, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
আমাদের দাবি ব্রিজ।
ব্রিজ হলে
ব্রিজ হলে আমাদের সুবিধা, আমাদের জমি জায়গা সম্পূর্ণ, বাড়ি ঘর সম্পূর্ণ যাওয়া আসা খুবই অসুবিধা হয়েছে গঙ্গাটা যখন জল হয়েছে তখন।
আচ্ছা।
আর গঙ্গাটা জল না হলে আমাদের এরকম চললে কোনো অসুবিধা নাই, আর কিন্তু ব্রিজ হতে গেলে আমাদের একান্ত খুবই ভালো হবে।
আচ্ছা, যারা অসুস্থ হয়ে যায় তখন হসপিটালে কি করে নিয়ে
আমাদের কোনো যোগাযোগ নাই, নৌকা ছাড়া আমরা যেতে পারি না।
নৌকায়?
হ্যাঁ, সময় ক্ষেত্রে আমাদের অনেকটাই নষ্ট হয়ে যায়, মারা যায়।
আর যদি নৌকা না পায়? মারা যায়। মানে এই
আমাদের পরিবারের অনেক অসুখ বিসুখ যদি হয় বাই চান্স, তখনকার আমাদের ধরলো 2 ঘন্টার জায়গায় 3 ঘন্টা 4 ঘন্টা লেগে যায়। তখন সমস্যা আমাদের, ধরলো অ্যাক্সিডেন্টও ঘটে যায়, মারাও যায়।
আপনাদের দাবি তাহলে?
আমাদের দাবি চাইছি যে সরকারকে আমরা সব সময় অনুদান করছি যে আমাদের একটা ব্রিজ হোক।
ব্রিজ হলে ভালো হবে।
ব্রিজ হলে ভালো হবে।
এখন আপনারা কিসের উপর চলাচল করছেন?
হ্যাঁ, এখন আমরা সাইকেলে চলাচল করছি, মোটর সাইকেলে চলাচল করছি, পায়ে চলছি।
এখন কিসের উপর? এই নদীতে জল আছে, তাহলে কিসের উপর যাবেন?
জলটা ওই যে এখন বাসে ফরাস করে রেখেছে।
রিক্সা আছে তো?
রিক্সা আছে তো।
আচ্ছা, বড় গাড়ি ঢুকে না?
না না, বড় গাড়ি ঢোকে না।
কটা গ্রাম আছে এদিকে?
হ্যাঁ, গ্রাম এখানে নাই নাই করে
এদিকে কটা গ্রাম আছে? 13টা হবে?
কটা?
13টা।
13টা গ্রামে ফুরায় নাকি?
তাও নাই নাই করে 20-25টা হবে।
20-25টা গ্রাম আছে।
হ্যাঁ।
সবাইকে এভাবেই বসবাস করতে হয়?
সবাইকে এভাবেই বসবাস করতে।
এদিকে রাস্তাঘাট কেমন আছে?
রাস্তাঘাট সবই এরকম, জায়গা জায়গা হয়তো একটু পাকা রাস্তা হয়েছে, ঢালাই রাস্তা হয়েছে না।
আচ্ছা, নির্বাচনের টাইমে যখন রাজনৈতিক দলেরা তো অনেক প্রতিশ্রুতি দেয় যে রাস্তা করে দেবো, ব্রিজ করে দেবো, তাদের দ্বারা কোনো কাজ হয়েছে?
হ্যাঁ, অনেকটাই বলে, অনেকটাই বলে।
ভোট চলে গেলে আর কোনো
ভোট চলে গেলে তখন আর কোনো গল্পই নেই।
ভোটের আগে সব হয়?
ভোটের আগে বলে, এরকম ভাষণ দিয়ে যাবে, বক্তব্য দিয়ে।
আপনার নাম?
আমার নাম বনমালী মণ্ডল।
ভালো হবে।
কি চাইছেন আপনারা?
আমরা ব্রিজই চাইছি।
ব্রিজ হলে ভালো হবে।
ভালো হবে।
যে কতদিন থেকে আপনি এই রাস্তা থেকে আসা করেন?
আমার যা ধরেন 4 বছর থেকে ব্যবসা করি।
4 বছর থেকে। আচ্ছা, এইদিকে কটা গ্রাম আছে?
গ্রাম মোটামুটি ধরেন 10-12টা আছে।
10-12টা আছে। আচ্ছা, এদিকে মানুষজন যখন অসুস্থ হয়ে যায় তখন হসপিটাল কি করে নিয়ে যায়?
নৌকায়।
নৌকা চেপে? মানে কোনো যাতায়াতের কোনো গাড়ি
যানবাহন যায়নি নৌকা ছাড়া, কোনো বাস গাড়ি।
নৌকাই মেন ভরসা।
হ্যাঁ, নৌকায় বন্যা হলে তো নৌকা ছাড়া কোনো উপায় নাই।
আচ্ছা, এই যে নদীতে জল আছে, এই জলের উপর দিয়ে তাহলে এখন কি করে যাতায়াত করছেন?
এখন হয়তো আপনার ওই হাঁটিয়ে যেতে হয়।
বাসের উপর দিয়ে?
বাসের উপর দিয়ে।
আর বড় গাড়ি যেগুলো ট্রাক্টর আসছে সেগুলো জল দিয়ে?
ওই জল দিয়ে যেতে হয়।
আচ্ছা, আপনাদের তাহলে দাবি কি? আপনার দাবিটা তাহলে কি?
একটা দাবি, একটা ব্রিজ হলে ভালো হয়।
ব্রিজ হলে ভালো হবে। আপনার নাম?
আমার নাম হাসিবুল শেখ।
সৌদি আরবের বোরখা এবার মুর্শিদাবাদে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এবার ঈদে বোরখা কিনবেন ভাবছেন, কোথায় নেবেন ভেবে পাচ্ছেন না? আর চিন্তা নেই, এবার সৌদি আরবের বোরখা নিয়ে হাজির সৌদিয়ান বোরখা হাউস, যা বিশ্বাসের সহিত আপনার পছন্দ অনুযায়ী তৈরি করে আপনার হাতে তুলে দেবে বোরখা। আর দেরি না করে চলে আসুন এখনই আল হাবিবি বোরখানিতে। আমাদের ঠিকানা সৌদিয়ান বোরখা হাউস, বোরাকুলি বাজার, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7548918180 অথবা 9382895221।